হ্যালো বন্ধুরা, তো আমি আজকে একটা জায়গায় যাবার উদ্দেশ্যে বেরিয়েছি, সেইটা তোমাদেরও আশা করছি খুব প্রিয়, সকলেই হয়তো গেছো, আমি ছাড়া হয়তো। আর আমি অবশেষে আজকে গেলাম, অনেক দিন ধরে ট্রাই করে করে যাওয়া হচ্ছিল না, যাওয়া হচ্ছিল না, তো যাওয়া হলো। তো আমি তোমাদের বেশ চেষ্টা করব সবটাই শেয়ার করার। আমি আলাদা করে কোনো ক্যামেরাম্যান তো নিইনি, তোমরা জানো আমি নিজেই ক্যামেরা করি। তো যাচ্ছি এখন। আচ্ছা, এসে পড়েছি সেই জায়গায় যে জায়গাটা অনেক দিন ধরে ভাবছি আসবো, খুব কাছে হলেও আসা হচ্ছিল না। এমনটাই হয় যে যারা অনেক দূরে থাকে হয়তো আসা হয়, কাছাকাছি হলে আসা যায় না। তো দেখতেই পাচ্ছ, আশা করছি বুঝতে পেরেছো আমরা কোথায় এসেছি। তো চলো আমি কথা বলবো না, তোমরা দেখে নাও যে রাতের জলোচ্ছ্বাসটা শুধু কীরকম। এই সময়টা হচ্ছে জোয়ারের সময়, তোমরা দেখতেই পাচ্ছ। তো এত সুন্দর লাগছে যে ক্যামেরা না করে থাকতে পারলাম না। আর কি হলো জানো তো বন্ধুরা, আমার জুতোটা ভিজে গেল, যে শু পরে এসেছিলাম, দেখো জুতোটা পুরো ভিজে গেছে, বুঝতে পারিনি। তো ঢেউটা খুব মজাদার লাগছিল, এত সুন্দর লাগছে, পুরো হোয়াইট কালারের। আর দূর থেকে দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবারই আশা করি ভালো লাগবে, আমারও ভালো লাগছে। ফার্স্টে ভাবলাম যে উঁচু জায়গাটায় বসবো, তা বেশি সাহস দেখিয়ে নিচে নামলাম। নিচে নেমেই ছোট ছোট সিমেন্টের যে বেদি করা আছে এখানে বসে আছি।
তো গাইস, মোটামুটি ঘুরে নিয়েছি, পুজোটাও দেওয়া হয়ে গেছে যেটা আশা ছিল। আর একটা ছোট্ট জিনিস কিনেছি, সেটা তোমাদের বাড়ি গিয়ে নেক্সট ব্লগে দেখাবো। আর এসেছি, এটা মনে হচ্ছে কোলাঘাটের গঙ্গা না কি বলে ওখানে। তো বাড়ি পৌঁছে যাব 3.5-4 ঘন্টার মধ্যে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আমি ছোট ছোট করে তুলে দিয়েছি, কেমন লাগলো না লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে। আমি এই আশাতে থাকবো, আমি যেমন পেরেছি যতটা পেরেছি ততটাই করেছি। তো চলো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আজকের মতো টাটা।